হ্যালো বন্ধুরা, এই তীব্র গরমে তোমরা কিভাবে তোমাদের রুমটাকে এসি ছাড়াও এসির মতো সুন্দর করে ঠান্ডা করতে পারবে আজকে কিন্তু আমি সেটাই দেখাবো। আর কিচেনটাকেও তোমরা কিভাবে ঠান্ডা রাখতে পারবে, কিভাবে তোমরা খুব ভালোভাবে রান্নাটা করতে পারবে, সেরকমই কিছু টিপস নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আশা করব টিপসগুলো কিন্তু এই গরমের সময় তোমাদের কিন্তু প্রত্যেকেরই খুবই কাজে আসবে। তাই তোমাদেরকে অনুরোধ থাকবে যে কোনোভাবেই কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কতটা মূল্যবান আজকের ভিডিওটি। তো চলো আজকে আমার প্রথম টিপস এই তীব্র গরমের। তো সর্বপ্রথম দেখাই যে আমাদের প্রত্যেকটা মহিলার কিন্তু সর্বপ্রথম কিন্তু কিচেনটাই কিন্তু আগে প্রয়োজন হয়। মানে হচ্ছে আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু তোমার কিচেনে কিন্তু অনেকটা সময় ব্যয় করা লাগে, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য তো কিচেনটাকে সব সময় আর কি কিচেনে থাকা লাগে। তো সেই ক্ষেত্রে আর কি তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা কিভাবে তোমাদের কিচেন, বেডরুম সব জায়গাতেও এসি ছাড়াও এসির মতো ঠান্ডা রাখতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা, আমি হচ্ছে একটা প্লাস্টিকের কৌটায় তোমার ডিপ ফ্রিজে জল রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু এখন বরফ হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু বাজার থেকে অনেক সময় রসমালাই বা অনেক ধরনের বিরিয়ানি কিন্তু এভাবে কিনে থাকি, মানে অনলাইনের মাধ্যমে, তখন কিন্তু এই কৌটাগুলো পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে এই কৌটাগুলো আমরা ফেলে না দিয়ে কিন্তু এইভাবে কাজে লাগাতে পারি। তো আমি কিন্তু গতকালকে জল রেখে দিয়েছিলাম, আর এখন হচ্ছে দেখো বন্ধুরা সেটা কিন্তু আমি বের করে দেখো আমি যেখানে আমার কিচেনের যে জানলাটা আছে সেখানে কিন্তু এইভাবে আমি দিয়ে রেখে দিচ্ছি। তো কি হবে, কিচেনের এই জানলাটা থেকে কিন্তু একটু হলেও কিন্তু তোমার বাতাস আসছে। আমি যখন রান্না করছিলাম তখন কিন্তু আমি বুঝতে পারছিলাম যে এখান থেকে কিন্তু বাতাসটা আসছে। তো সেই ক্ষেত্রে এখানে যদি এভাবে দিয়ে রাখো তাহলে কিন্তু অনেকটা ঠান্ডা বাতাস পাবে। তো তারপর চলো যেমন দুই নম্বর টিপসে। এবার তোমাদেরকে দেখাবো যে দেখো এই যে যে আমাদের কিচেনে যে টাওয়ালগুলো আছে, তো এই টাওয়ালগুলো কিন্তু আমরা এখন কাজে লাগাবো। তো কি কাজে লাগাবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো আগে দেখো আমি টাওয়ালটাকে কিন্তু কিছু সময় ভিজিয়ে রেখেছি, যেহেতু এটা খুবই পুরু তার জন্য কিন্তু আমি একটু ভিজিয়ে নিয়েছি। তো ভিজিয়ে ভালো করে হচ্ছে তোমার জলটাকে আমি নিংড়িয়ে নিয়ে নেব। তো বন্ধুরা তোমাদেরকে তো প্রথম টিপসে আমি দেখিয়েই দিলাম যে তোমরা জানলার কাছে এরকম একটা কৌটায় বরফ রেখে দেবে, তো সেটা জমাট বাঁধলে তারপরে হচ্ছে তোমরা এইভাবে আর কি জানলার পাশে রেখে দেবে, তখন কিন্তু দেখবে ঠান্ডা হাওয়া আসবে। তোমরা কিন্তু ওই টিপসটাও করতে পারো, আর যারা ওই টিপসটা করবে না তারা কিন্তু এই টিপসটাও করতে পারো। মানে হচ্ছে আমি দুইটা টিপসই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো টাওয়ালটা কিন্তু আমি ভালো করে ভিজিয়ে তারপর হচ্ছে নিংড়িয়ে নিয়েছি। এবার দেখো আমার যে কিচেনের যে জানলাটা আছে, তো সেই জানলাটার উপরে কিন্তু আমি এই ভেজা টাওয়ালটা কিন্তু এইভাবে দিয়ে দেবো। তো এই ভেজা টাওয়ালটা এইভাবে দিয়ে দেওয়ার ফলে দেখো এখানে হচ্ছে তোমার আমি এখানে আটকে দিয়েছি। তো এবার দেখো এই যে ভিজে টাওয়ালটা আছে এখান থেকে যদি কোনো রকম বাতাস আসে তাহলে দেখবে যে বাতাসটা কিন্তু তোমার ঠান্ডা ঠান্ডা একটা বাতাস কিন্তু অনুভব হবে, আর তোমার গায়ে লাগলে কিন্তু তোমার নিজেরও কিন্তু খুবই ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা ফিল হবে। তো আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিচেনের জন্য কিন্তু খুবই মূল্যবান আর খুবই গুরুত্বপূর্ণ।
তারপর চলে যাব কিচেন নিয়ে আরও একটা টিপস, মানে হচ্ছে কিচেনে তোমরা কিভাবে তোমাদের একটু শৌখিনভাবে থাকতে পারবে এই গরমে। আসলে কিচেনেই আর কি অতিরিক্ত গরমটা হয়, কারণ কিচেনে যেহেতু আমরা রান্নাবান্না করি সেই রান্নার আগুনের যে একটা তাপ থাকে সেটাই কিন্তু সবথেকে বেশি মারাত্মক হয়। তো এখানে দেখো আমি একটা ছোট ফ্যান নিয়ে নিয়েছি। তো তোমরা সবাই চেষ্টা করবে যে কিচেনে সবসময় এরকম একটা ছোট ফ্যান রাখার, বিশেষ করে গরমের সময় দেখবে যে তোমাদের একটু হলেও স্বস্তি পাবে। তো আমার যেহেতু রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, এবার দেখো আমি থাল বাসনগুলো এখন ক্লিন করব। তো আমি কি করেছি, একটা চার্জ মানে ফ্যান আর কি এখানে নিয়ে নিয়েছি, ছোট একটা ফ্যান। আর যে মানে যে বাটিটা বরফের যে বাটিটা আমি জানলার পাশে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার রান্না এখন শেষ তো সেহেতু আমি সেখান থেকে কিন্তু বাটিটাকে নিয়ে এসেছি। আর এখনও কিন্তু তোমার বরফটা একেবারে গলে যায়নি। তো এবার আমি কি করছি যে ফ্যানটা তো রেখেই দিয়েছি, তো ফ্যানের সামনে কিন্তু আমি হচ্ছে তোমার এই বরফ রাখা বাটিটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো তার জন্য কি হবে দেখো যে যে বাতাসটা যাচ্ছে সে বাতাসটা কিন্তু অনেকটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে আমার। আর আমি কিন্তু কাজ করতে খুবই আরাম পাচ্ছি, মানে হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর বিশেষ করে জানো তো বন্ধুরা যে আমার এই কিচেনটাতে কিন্তু প্রচুর গরম হয়, কারণ তোমার পাশেই হচ্ছে কোনো দেওয়াল নাই, তো অনেকটা রোদ কিন্তু সম্পূর্ণ রোদ আমার এই কিচেনের দেয়ালে এসে পড়ে। তো সেই ক্ষেত্রে বিশেষ করে তোমার দুপুর টাইমটা প্রচণ্ড গরম লাগে। তো রান্নাবান্নার পরে যখন আমি এইভাবে থালা বাসনগুলো ক্লিন করি তখন কিন্তু প্রচণ্ড গরম আমার অনুভব হতো, কিন্তু এখন আর এরকম হয় না, কারণ আমি এখানে একটা ফ্যান নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি এক বাটি হচ্ছে বরফ। তো বন্ধুরা আশা করবো আমার কিচেন নিয়ে এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবার দেখাবো তোমাদের বেডরুম বা হচ্ছে তোমাদের ড্রয়িং রুমে তোমরা কিভাবে এসির মতো ঠান্ডা করবে, মানে এসি ছাড়াও তোমরা কিভাবে এসির মতো ঠান্ডা অনুভব করবে আর কিভাবে ঘরটাকে ঠান্ডা করবে। তো বন্ধুরা এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। তো এখানে আর কি দেখো যে বাইরে থেকে কিন্তু এখান থেকে প্রচণ্ড গরম হাওয়া বের হয়, আর এই রুমটাতে তো ভীষণ গরম হয় বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো আমি এখন কি করব বন্ধুরা যে তোমাদেরকে দেখাবো যে দেখো আমি এখানে একটা বেড কভার আর কি ভিজিয়ে নিয়েছি। তো যেহেতু এখান থেকে গরম হাওয়া আসে আর বাতাসটাও কিন্তু আমার এই সাইডটা থেকে বেশি আসে, এই জন্য কিন্তু বাতাস আসলেও কিন্তু তোমার বাতাসের সঙ্গে কিন্তু যে রোদ্রের একটা তাপ বা গরম যে একটা হাওয়া আছে সেটা কিন্তু সব থেকে বেশি আসে ভিতরে। তো আমি চাই যে এখান থেকে যাতে বাতাস আসুক, কিন্তু তোমার হচ্ছে বাইরে যে তাপটা আছে সেটা যেন কোনো মতে রুমে না আসে। তো তার জন্য কি করেছি, আমি একটা বিছানা চাদর কিন্তু ভিজিয়ে তারপর দেখো এইভাবে ক্লিপের সাহায্যে কিন্তু আমি টানিয়ে দিয়েছি। তোমরা যদি চাও যে এটা ভালো দেখাচ্ছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু এভাবে তোমরা পর্দাটাও কিন্তু দিয়ে দিতে পারো। আর বন্ধুরা পর্দাটা কিন্তু ভিজা থাকলেও কিন্তু তোমার এই বাতাস আসার কারণে কিন্তু এটাও শুকিয়ে যাবে। তো সেইভাবে কিন্তু তোমরা এইভাবে একটু পর্দাটাকে ভিজিয়ে তোমরা কিছু সময়ের জন্য কিন্তু ঘরটাকে একেবারে ঠান্ডা করে নিতে পারো। তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু এই গরমে খুবই মূল্যবান হবে। তো তারপর চলে যাব আমার পঞ্চম টিপসে।
বন্ধুরা দেখো এবারে চলে এলাম আমার বেডরুমে। তো বেডরুমে এবার কি করব বন্ধুরা, দেখো যে বেডরুমের এই সাইডটাতে একটু গাছপালা আছে, এই জন্য কিন্তু এই সাইডটা থেকে অতটাও তোমার তাপটা আসে না। আর বন্ধুরা যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমাদের উপরে হচ্ছে আর কোনো মানে তালা নেই, তো সেই ক্ষেত্রে উপরে শুধুই আর কি ছাদ। তো ছাদে কিন্তু প্রচণ্ড রোদ পড়লে কিন্তু সেই রোদটা কিন্তু তোমার বিকালের দিকে কিন্তু প্রচণ্ড গরম হয় নিচে। তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা তোমাদের রুমটাকে মানে বেডরুমটাকে কিভাবে খুব সুন্দর করে ঠান্ডা করবে এসির মতোই একেবারে, তো সেটাই এখন দেখাবো। দেখো আমি এখানে একটা বড় পাতিলে কিন্তু জল নিয়ে নিয়েছি, তো এটা আর কি নর্মাল জল। আর এখানে দেখো আমি কিন্তু আরও কিছু বরফ কিন্তু ফ্রিজে করেছিলাম, মানে অনেক কন্টেনারে কিন্তু বরফ জল রেখে দিয়েছিলাম, সেগুলো কিন্তু দেখো বরফ হয়ে গেছে। আমি কিন্তু গতকালকেই করে রেখেছিলাম, তো প্রায় আমি সবসময় কিন্তু এইভাবে করে রাখি। আর এবার দেখো আমি কিন্তু এই জলের ভিতরে এই বরফগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই বরফগুলো দেওয়ার জন্য কিন্তু এই জলটাও আমি যে নর্মাল জলটাও রেখেছিলাম সেটাও কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যাবে। আর বন্ধুরা উপরে কিন্তু আমি ফ্যান ছেড়ে দিয়েছি, তো এই যে বরফ আর হচ্ছে এই যে জলটা, তো আমার উপরে যেহেতু ফ্যানটা চলছে, দেখবে যে বন্ধুরা এই যে বরফের যে একটা হাওয়া আছে এই ফ্যানের সঙ্গে কিন্তু তোমার পুরো ঘরে একেবারে ঠান্ডা ঠান্ডা ছড়িয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই টিপসগুলো এই গরমে কিন্তু অবশ্যই করে দেখতে পারো। আসলে বন্ধুরা সবার তো আর এসি কেনার সামর্থ্য থাকে না, তো সেইভাবে যাদের আর কি এসি কেনার সামর্থ্য নেই তারা কিন্তু এইভাবেও তাদের আর কিছু সময়ের জন্য কিন্তু তাদের প্রয়োজনটা কিন্তু মিটিয়ে নিতে পারে। বন্ধুরা এই গরমেও এসি ছাড়াও এসির মতো কিভাবে তোমাদের ঘরটাকে ঠান্ডা রাখবে, আশা করব আজকে যে টিপসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু এই গরমের সময় খুবই মূল্যবান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।